আসসালামু আলাইকুম। কথায় আছে যে গাছ লাগান পরিবেশ বাঁচান, তো সেই উক্তিটাকে মাথায় রেখেই আজকে আমাদের আরও একটা সেশন চলতে, যদি এটা হচ্ছে প্রত্যেকে আমরা পরের তরে, অর্থাৎ মানে আমরা অন্যদের যে কাজগুলো আছে মানে একে অপরকে সহযোগিতা করার মাধ্যমে আসলে আমাদের যে কাজগুলো সেগুলো সমাধান করব। তো এখানে আসলে দেখতে পাচ্ছেন যে মানে একটা চলার পথ, এটাকে হচ্ছে আমাদের রোভাররা মিলে তারা সংস্কার করে দিচ্ছে। তারা রাস্তার পাশ থেকে মাটি নিয়ে তো সেই মাটিগুলোকে দিয়ে রাস্তাটা বেঁধে দিচ্ছে। তো এটা হচ্ছে যে মানে অন্যদের কাজটা তারা করে দিচ্ছে। তো এখান থেকে তারপর যাবে হচ্ছে গিয়ে এই যে সবার কাছে গাছ আছে, গাছ লাগাবে যাতে করে আমাদের পরিবেশের ভারসাম্যটা রক্ষা করে। জানি মানে বর্তমানে এই আমাদের পরিবেশটা দিন দিন হারাচ্ছে গাছগুলো কেটে ফেলার কারণে। অনেকগুলো গাছ আছে যেগুলো আমাদের জীবনে অক্সিজেনেরও মানে গাছ তো গাছ থেকে আমরা যে কার্বন ডাইঅক্সাইড পাই বা এগুলো তো আমাদের উপকার আছে। তো দিন দিন দেখা যাচ্ছে যে আমাদের যে বনাঞ্চলগুলো আছে এগুলো কেটে ফেলা হচ্ছে, গাছপালাগুলো কেটে ফেলা হচ্ছে, যার কারণে হচ্ছে পরিবেশের ভারসাম্যটা দিন দিনই বিলুপ্ত হচ্ছে। তো সেইটাকে মাথায় রেখেই পরিবেশের ভারসাম্যটা ঠিক রাখার জন্যই আমাদের আজকের এই আয়োজন। আজকের এই প্রত্যেকে আমরা পরের তরের প্রোগ্রামে আসলো হচ্ছে যে আমাদের ভিলেজ থ্রি সাব ক্যাম্প পাঁচ এবং ছয় দুইটা সাব ক্যাম্পই একসাথে আসছে। তো মানে এই যে একটা কথা আছে যে দশে মিলে করি কাজ হারে জিতি নাইলাজ, একা একটা মানুষ বা দুই একজন যদি করতে যেত কাজটা তাহলে দেখা যেত যে অনেক কষ্ট হতো। কিন্তু সেখানে দেখা যাচ্ছে আসলে এই যে যতটুকু কাজ হয়েছে ওইদিকেও করতেছে, এখান থেকে এই যে পুরোটা রাস্তারই এদিকে মোটামুটি অনেকটাই হয়ে কাজ হয়ে গেছে। তো দুই একজন করতে গেলে এটা অনেক সময়ের ব্যবহার মানে ব্যাপার ছিল। তারপর দেখা যাচ্ছে দুই একদিনে হয় কিনা এটা একটা অসম্ভব ছিল। তো সেক্ষেত্রে এখানে অনেকগুলো রোভার যখন একসাথে হয়ে তারা কাজটা করতেছে, সর্বোচ্চ গেলে এই কাজটা শুরু করছে যে পনেরো মিনিটও হবে না। কেউ হচ্ছে এখান থেকে মাটি তুলে তারপর রাস্তার কাজ করতেছে, অথবা হচ্ছে পাশে অন্য একটা জমি থেকে মাটি এনে তারপর হচ্ছে রাস্তাটাকে বাঁধতেছে। তো এর মধ্যে আবার আছে হচ্ছে আমাদের কুমিল্লা পলিটেকনিক রোভার স্কাউট গ্রুপের রোভাররা, রোভার রাফি, খন্দকার মিজান আহমেদ রাফি, তারপর আছে ইব্রাহিম, এরপরে হচ্ছে যে আরেকজন হচ্ছে গাছ নিয়ে বসে আছে, গাছ লাগানোর পরে আহ এক একজন এক একটা নিয়ে হচ্ছে ব্যস্ত আর কি, যে যার যার মতো করে কাজে কর্মে ব্যস্ত। হয়তোবা আহ সরঞ্জাম কম থাকার কারণে অনেকে আবার দাঁড়িয়েও থাকতে হচ্ছে, আহ কিছু তো করার নাই। যাদের কাছে শাবল আছে, কোদাল আছে, কোদাল দিয়ে হচ্ছে মাটি কাটতেছে। এখন বাড়তি কোদাল না থাকাতে আর কি অনেকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তো অনেকে কেউ দেখতেছে, কেউ শিখতেছে, আবার অনেকে আহ মানে দেখা গেছে যে এই কাজটা জীবনে করে তারা শিখতেছে, মানে অন্যরকম একটা অভিজ্ঞতা হচ্ছে। আবার এদিক দিয়ে ছোট ভাই রাহিম, মানে আমাদের কুমিল্লা পলিটেকনিক রোভার, সেও ভিডিও করতে ব্যস্ত আছে।
যাক, আসলে বিষয়টা খুবই ভালো লাগলো। যদিও এই সেশনটা মানে এই চ্যালেঞ্জটা আমি পূর্বে অন্য আরও ক্যাম্পেও করেছি, এটা আসলে অত্যন্ত মজাদার। দেখা যায় যে আমরা যদি দুই একজন যদি কোনো একটা কাজ করতে যাই তখন লজ্জার মধ্যে পড়তে হয়, কিন্তু যখন আমরা একসাথে যখন সবাই যখন করি তখন আসলে এই জিনিসটা ফিল হয় না, তখন আমরা সবাই খুবই স্বাচ্ছন্দ্য বোধের মাধ্যমে করে ফেলি। এই আসান সাইড দাও, খুবই আনন্দ নিয়ে কিন্তু করতেছি। এখানে এমন না কেউ মনে কষ্ট নিয়ে করতেছে এরকম না, বিষয় আসলে ওই যে সবাই একসাথে করার কারণে ভিতরে যেমনটা আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে, সব মিলে আসলে অত্যন্ত চমৎকার একটা চ্যালেঞ্জ চলতেছে এখন। যাই হোক, সবাই বেশি বেশি করে গাছ লাগাবেন এবং আমাদের পরিবেশের ভারসাম্যটা বজায় রাখবেন, সেই আশা প্রত্যাশা রেখে আপাতত বিদায় নিচ্ছি এই ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন।